রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। শুভ সকাল। নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তা দেখো, আমার গোপুসোনাকে আজকে আমি ভোগ লাগিয়েছি আমিত্তি দিয়ে। এটাকে আমিত্তি জিলাপির মতনই দেখতে, কিন্তু এটাকে আমিত্তি বলে যেহেতু মিষ্টির দোকানে, এই জন্য আমি বললাম। দেখো, গোপুসোনার হাতে আমি আজকে লাড্ডু দিয়েছি। আমার লাড্ডু গোপাল তো লাড্ডু নিয়েই বসে আছে। এমনি কি আর আমি ওর নাম লাড্ডু গোপাল রেখেছি? লাড্ডু খেতে খুব ভালোবাসে। লাড্ডুটা সকালবেলা হাতে দিয়েছি, লাড্ডুটা নিয়েই বসে আছে। কারণ গোপুসোনাকে আমি কালকে বলেছিলাম, আমার একটা কাজ করে দিয়েছিল গোপুসোনা, সেই কাজটার কারণে ওকে আমি দুটো লাড্ডু এনে দিয়েছিলাম। কালকে একটা নিয়ে বসেছিল সারা দিন, সকাল থেকে রাত পর্যন্ত। আজকেও দেখো নিয়ে বসে আছি। আমি সকালবেলা দিয়ে দিয়েছি, আমার লাড্ডু গোপাল লাড্ডু ধরে বসে আছে। চলো তোমাদেরকে আমি রান্নাঘর শেয়ার করি অনেক দিন পরে। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু শনিবার ছিল, সকাল সকাল স্নান সেরে গোপুসোনার পুজো সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে হচ্ছে শনিবার আর নিরামিষ রান্না হবে। তা দেখো চলো আমি আজকে মুগের ডাল রান্না করছি, আর কী করছি সেটাও তোমাদের শেয়ার করব। চলো মুগের ডালটা একটু ভাজা ভাজা করে নিই। আমি ঘি দিয়ে মুগের ডালটাকে ভেজে নিচ্ছি, তারপর এটাকে সিদ্ধ হতে হতে আমি সবজি বানিয়ে নেব। তারপরে সবজি বানাতে বানাতে বলবো তোমাদেরকে আমি আজকে কী কী সবজি রান্না করছি। এদিকে পনির এনে রেখে দিয়েছি, পনিরটা ভাজবো, পিস পিস করে কেটে নিয়েছি। পনির অল্পই এনেছি, 200 গ্রাম পনির এনেছি, তিনজন খাবো। আবার কি ভাত উপর দিয়ে দিয়েছি। ডালটাও ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, কারণ মুগের ডাল ভেজে না নিলে একটু কেমন একটা গ্যাস ছাড়ে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে মনে হচ্ছে। দেখো তো বন্ধুরা, জল দিয়ে দেবো এবার, তাই না? একটু লাল হয়ে গেছে। দেখো সবজিগুলো ঘরে আছে কদিন ধরে, আমার তো আর ফ্রিজ নেই, এই জন্য পটলগুলো কেমন হলুদ হয়ে গেছে, ভেন্ডিগুলো শুকিয়ে গেছে। 4 দিন হলো সবজি এনেছে। তো ভেন্ডিগুলো আমি ধুয়ে কেটে নেবো, কারণ আলু ভেন্ডি ভাজা করব, পটল ভাজা করব। পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পটলগুলো ভেজে নেবো আজকে। আর কটা আলু দিয়ে পনির রসা করব, আর মুগের ডাল করব, পাঁপড় ভাজবো, ব্যাস এই তো আজকে রান্না। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে পরের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই বন্ধুরা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।